হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। বন্ধুরা, সকলে ভালো আছেন এবং ভালো থাকবেন এই প্রত্যাশা আমার সব সময়ের জন্য। আমি MST Mallika Parvin আপনাদের সামনে চলে আসলাম আজকেও আরেকটা নতুন ভিডিও নিয়ে। যারা আমাকে প্রতিনিয়ত দেখে থাকেন এই ইউটিউব চ্যানেলে, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, এবং যারা আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য আবারও অভিনন্দন জানাই। আর এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার এই ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন আশা রাখছি। চলেন চলে যাই তাহলে আসল কথায়। তার আগে বলি, যারা ফেসবুকের সাথে আমার ফেসবুকে কাজ করছেন এবং আমার সাথে বন্ধু হয়ে ফলোয়ার হয়ে লেগে আছেন বা সবসময় আমার পাশেই থাকেন, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা সব সময়ের জন্য। বন্ধুরা, আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, কোনো কাজই ছোট না। সত্যি কথা বলতে কি, কাজকে কখনো আমরা ছোট করে দেখতে পারি না বা দেখব না। কারণ হচ্ছে এই যে দেখেন, জাস্ট ফর এক্সাম্পল দিচ্ছি যে কন্টেন্ট তৈরি, আমরা মনে করি কন্টেন্ট তৈরি খুবই একটা সহজ কাজ এবং এই কন্টেন্টটা করা বেশি বাহাদুরের কিছু না, বেশি জানাশোনার কিছু নয়, বেশি পড়াশোনারও কিছু নেই, কিন্তু আসলে তা না। যারা আসল করে কন্টেন্ট তৈরি করছেন এবং কন্টেন্ট তৈরির জন্য যে কাজ, যে প্রিপারেশানে আছেন, তারাই শুধু বুঝতে পারছে যে কন্টেন্ট তৈরি করাও একটা কঠিন কাজ বলে মনে হচ্ছে। কাজকে কখনো ছোট করব না এবং কাজকে কখনো সহজও ভাববো না। সব কাজই সহজ হয়ে যায় যখন আপনি সেই কাজটা ভালো করে বুঝতে পারেন, আর তখনই কাজটা আপনার কাছে ইজি হবে যখন কাজটা আপনি সম্পন্ন করতে পারবেন। আর সেই কাজটা আপনার কাছে কঠিন মনে হবে যে কাজটা আপনি বুঝবেন না, যে কাজটা আপনি সম্পন্ন করতে পারবেন না, সেটাই আপনার কাছে বোঝা বলে মনে হবে। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম বন্ধুরা, সত্যি কথা কি, যে কাজটাই করি না কেন, যেই সিচুয়েশানে আমরা থাকি না কেন, কিন্তু আপনাকে আগে বুঝতে হবে যে আমি নিজেকে চিনি কিনা, আমার নিজে এই আমি নিজেটাকে কখন কতটুকু আমি ডিপে নিতে পেরেছি, আর আমার এই বিবেকের কাঠগড়াটা আমার সাথে প্রতিনিয়ত কথা এবং উত্তরে ঠিকমতো আছে কি না, এটাও কিন্তু একটা ভাবনার বিষয়। সত্যি কথা বলতে কি জানেন, আমরা আদৌ বুঝে উঠতে পারি না জীবন কি, জীবনের মানে কি এবং আমিটাই কি, এই আমিটা কেনই বা এসেছি, এই আমিটার কাজটাই কি, এই আমিটার কি করা উচিত। That's why আমি আবারও বলবো, এই আমিটাকে যদি আমরা জানতে চাই তাহলে অবশ্যই নিজের সাথে কথা বলতে হবে, নিজের চাওয়া পাওয়া, নিজের কাজগুলো, নিজের প্রত্যাশা, নিজের গতিবিধি সব কিছু কিন্তু নিজেকেই বিচার করতে হবে। আর এই নিজেকে বিচার করার জন্য আপনাকে অবশ্যই সেই চিন্তা শক্তিটাও আপনাকে কাজে লাগাইতে হবে। আপনি যতক্ষণ পর্যন্ত আপনার সেই চিন্তা শক্তিকে কাজে লাগাতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত শুধু এই আমিটাকে না, আপনি কাউকে চিনতে পারবেন না এবং কাউকে আপনি বুঝতে পারবেন না। এরকম করে না চিনতে চিনতে, না বুঝতে বুঝতে এক সময় আমরা শেষ পর্যায়ে চলে যাব, সেই ঠকা এবং ঠকতে ঠকতে অনেক দূর চলে গিয়ে তারপরে হয়তো বা টনক নড়বে, ও আচ্ছা আমার ভুল হয়েছিল, ভুল ছিল, এই যে শুধরানোর বিষয়টা অনেক দূরে গিয়ে হয়তো আমরা বুঝতে পারবো। Thank you so much. আমি যে বিষয়টা বলতে চাচ্ছিলাম সে উপসংহারটা আবারও বলি। দেখেন, আপনি যে কাজে করেন, যেখানেই থাকেন, যে সিচুয়েশানেই থাকেন না কেন, আপনাকে আগে আপনার নিজেকে আগে বুঝতে হবে এবং নিজেকে বুঝে কাজ করতে হবে। নিজেকে বোঝার যে উপলব্ধি, এটা আরও পার্ট টু পার্ট অনেক কথা আছে, আমি একটার পর একটা চেষ্টা করব আপনাদের বলার জন্য। Thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।